নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাড়িতেই দোকানের মতো টক দই বানানো যায়। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে দুধকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর দুধটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দেব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ওটাকে হাঁড়ির মধ্যে ঢেলে দিতে হবে। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি একটা হাঁড়ি, যেটা আমি আগে থেকে এই হাঁড়িতে দই পেতে রেখেছিলাম। তো সামান্য দই কিন্তু ওর মধ্যে লেগে আছে। তারপরে আমি সামান্য পরিমাণ টক দই নিয়ে নেব, যেটা খুব ভালো করে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। তারপরে সেই টক দইটা হাঁড়ির মধ্যে ঢেলে দিয়ে আমাকে কিন্তু হাঁড়ির মধ্যে দইটাকে মাখিয়ে নিতে হবে। আগে থেকে পেতে রাখা দইয়ের হাঁড়িতে নিলে দইটা কিন্তু জমতে খুব ভালো সাহায্য করবে। তারপর এইভাবে চামচের সাহায্যে চারিদিকটা, হাঁড়ির চারিদিকে ভালো মতো করে দইটাকে কিন্তু মাখিয়ে নিতে হবে। তারপরে ঠান্ডা দুধটাকে হাঁড়ির মধ্যে দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে দইয়ের সাথে দুধটাকে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটা মাটির হাঁড়িতেও বানিয়ে নিতে পারেন, যে কোনো পাত্রে বানানো যায়। দইটা মাখানো হয়ে গেলে এটাকে আমি রেখে দেবো 7 ঘন্টা মতো রুম টেম্পারেচারে। দেখুন 7 ঘন্টা পর কি সুন্দরভাবে জমে গিয়েছে। এটাকে আরও ভালো জমানোর জন্য আমি এটাকে ফ্রিজে রেখে দেব রাত্রি। আমি যেহেতু এটা দুপুরে বানিয়েছিলাম, তাই বিকাল দিকটায় আমি এটাকে ফ্রিজের ভেতর রেখেছিলাম। ব্যাস রেডি আজকের আমাদের টক দই, পুরো দোকানের মতো। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।